সিঁদুর পরতে পরতে তোমাদেরও কি মাথায় চুল ফাঁকা হয়ে গেছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তোমাদেরকে আমি লিকুইড সিঁদুর বানিয়ে দেখাবো, যেটা ব্যবহার করলে চুল উঠবে না, শীতে ফাঁকা হবে না এবং মাথাও কুটকুট করবে না। তো চলো জিনিসটা কিভাবে বানাবো সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের উপকারে আসবে। এই সিঁদুরটা বানানোর জন্য এখানে আমি গুঁড়ো সিঁদুর নিয়েছি। এই যে সিঁদুরটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে খুকুমনির সিঁদুর। আমি এটা মেরুন কালারে নিয়ে এসেছি। তোমরা যে কালারের সিঁদুর পরো সেই কালারের সিঁদুর দিয়ে এটা বানাতে পারো। যদি মনে হয় যে লাল কালারের পরি আমরা, তাহলে লালটাই বানাবে। আমি যেহেতু মেরুনটা পরি সেই জন্য এখানে মেরুন কালারের সিঁদুরটা নিয়েছি। এই গুঁড়ো সিঁদুরটাকে লিকুইড সিঁদুর বানানোর জন্য এর মধ্যে কিছু ঘরোয়া উপকরণ মিশিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো নারকেল তেল। আমি এখানে 1 চামচ পরিমাণ নারকেল তেল দিয়ে দেবো। এবার মিশিয়ে দেবো হাফ চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এবার দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এটা দিলে আমাদের মাথাও কুটকুট করবে না আর একটা চুলও উঠবে না। এই সিঁদুরটার মধ্যে একটা সুন্দর গন্ধ আনার জন্য দিয়ে দেবো এক ফোঁটা গোলাপ জল। এবার সবার শেষে যে উপকরণটা মেশাবো সেটা হচ্ছে ভেজলিন। আমি এই চামচটার মধ্যে হাফ চামচ পরিমাণ ভেজলিন তুলে নেব। এবার এই মোমবাতিটার উপর চামচটা রেখে ভেজলিনটাকে গলিয়ে নেব। এক সেকেন্ডও লাগবে না এটা গলতে, খুব তাড়াতাড়ি এটা গলে যাবে। ভেজলিনটা গলিয়ে দিলে লিকুইড সিঁদুরটা বানাতে খুব সুবিধা হবে, সেই জন্য আমি ভেজলিনটা এখানে গলিয়ে নিলাম। দেখো ভেজলিনটা গলে গেছে, এবার এটা মিশিয়ে দেব। এবার সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে আমরা বাজার থেকে অনেক নামি দামি ব্র্যান্ডের লিকুইড সিঁদুর কিনে নিয়ে আসি। আমার মনে হয় সেই সমস্ত সিঁদুরের থেকে এরকম ঘরোয়া উপকরণ দিয়ে যদি সিঁদুরটা বানিয়ে আমরা বাড়িতে ব্যবহার করি, সেটা আমাদের চুলের জন্য খুবই ভালো হবে আর এতে আমাদের টাকাও সাশ্রয় হবে। এই সিঁদুরটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এটা পুরোপুরি লিকুইড ফর্মে চলে আসে। এটা মেশাতে একটু সময় লাগবে, তোমরা হাতে সময় নিয়ে 5 মিনিট ধরে এটাকে মেশাবে। এই সিঁদুরটা যত ভালো করে তোমরা মেশাবে এই সিঁদুরটা ততটাই স্মুথ হবে। একবার যদি এই সিঁদুরটা তোমরা বাড়িতে বানিয়ে রাখো, 3-4 মাস তোমরা খুব ইজিভাবে এটা ব্যবহার করতে পারবে। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে সিঁদুরটাকে আমি পুরো লিকুইড ফর্মে নিয়ে চলে এসেছি। কত সুন্দর এটা দেখতে হয়েছে। সত্যি এই সিঁদুরের কালারটা এত সুন্দর এসছে যেটা দেখে আমার মন ভরে যাচ্ছে। এই সিঁদুরটাকে স্টোর করে রাখার জন্য এখানে গুঁড়ো সিঁদুরেরই কন্টেনারটা নিয়ে নিয়েছি। এর মধ্যে সিঁদুরটাকে তুলে রেখে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর এখানে সিঁদুরটা তৈরি হয়ে গেছে। আমি এখানে মেরুন কালারে করেছি, তোমরা চাইলে এখানে লালও তৈরি করতে পারো। তো দেখো আমি একটুখানি হাতে তুলে নিয়েছি, এবার একটু তোমাদের এখানে লাগিয়ে দেখাবো। দেখো এটা পুরো মেরুন কালারের তৈরি হয়েছে, কত সুন্দর দেখতে লাগছে। এবার চলো একটু আমি সিঁথিতেও তোমাদেরকে লাগিয়ে দেখাই।
দেখো এই সিঁদুরটা কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমরাও যদি বাড়িতে এইভাবে সিঁদুর বানিয়ে পরো তাহলে তোমাদেরও স্মৃতি কিন্তু আর চওড়া হবে না, আর শীতেতে যে কুটকুটানি ভাবটা থাকে সেটাও কিন্তু হবে না। যেহেতু এই সিঁদুরটা আমরা বাড়িতেই বানিয়েছি, আমরা জানি যে এর মধ্যে কি কি উপকরণ দিয়েছি, যে কটা জিনিস দিয়েছি সেই প্রত্যেকটা জিনিস আমাদের মাথার জন্য খুবই ভালো। তো দারুণ না এই সিঁদুরটা? তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।